জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা, এটা দুইটা আপডেট এবং তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ডে কর্মরত কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছিলাম, তারা বেশ কয়েকটা সুখবর জানিয়েছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন সকল কিছু আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। বারবার ভর্তি পরীক্ষার ডেট চেঞ্জ করা হয়েছিল, যার জন্য তোমরা অনেক শিক্ষার্থী বলেছিলে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে না, কিন্তু যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ করা শুরু করে দিয়েছে, সো তোমাদের ভর্তি পরীক্ষা হবে, এটা মাস্ট বি শিওর, ঠিক আছে? তাছাড়াও তোমাদের যারা আবেদন করেছো, ঠিক আছে, তোমাদের এখানে গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হলো তোমরা স্ক্রিনে দেখতে পারছো, তোমরা যারা আবেদন করেছো তোমাদের কিন্তু আবেদন করার সময় তুমি যে নাম্বারটি ব্যবহার করেছিলে সেই নাম্বারে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এক একটা এস এম এস করে জানিয়ে দিচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা একত্রিশ তারিখ সকাল এগারো ঘটিকা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এরকম একটা মেসেজ প্রত্যেকেরই ফোনে এস এম এস যাচ্ছে, যারা যারা আবেদন করেছিলে যে নাম্বার দিয়ে আবেদন করেছিলে সেই নাম্বারে তাদের ফোনে এরকম এস এম এস যাচ্ছে যে N U first year honours admission test date and time একত্রিশ মে দু হাজার পঁচিশ এগারো এম, মানে সকাল এগারো ঘটিকায়। Download your admit card and visit the exam centre to find your out your seat plan. অর্থাৎ তোমার যে সেন্টারটা দেওয়া হয়েছে অ্যাডমিট কার্ডের উপরে, ওই সেন্টারে তোমাকে ভিজিট করতে বলতেছে ভর্তি পরীক্ষার তিন দিন পূর্বে, যাতে করে তুমি বুঝতে পারো তোমার মানে সিটটা কোথায় ফেলা হয়েছে, কত নম্বর বিল্ডিংয়ের কত নম্বর তলায় কত নম্বর রুমে কোথায় তোমার সিটটা ফেলানো হয়েছে, এটা তুমি জানতে পারো, ঠিক আছে? তুমি এটা তাদের কলেজের ওয়েবসাইট থেকেও জানতে পারবে, প্লাস তুমি সেই কলেজে গিয়ে বা সেন্টারে গিয়েও কিন্তু জানতে পারবে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদের এস এম এস করে জানিয়ে দিচ্ছে, তার মানে এটা একদম ক্লিয়ার যে তোমাদের ভর্তি পরীক্ষা হবেই হবে। আর বিগত দশ বছরে কোনো ভর্তি পরীক্ষা হয়নি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিগত দশ বছর কোনো ভর্তি পরীক্ষা নেয়নি, কিন্তু এবছর যিনি উপাচার্য হয়েছেন ডক্টর এম এস আমানুল্লাহ, ঠিক আছে, তিনি এসেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটি চালু করেছে। কারণ কি? কারণটা হলো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স পাস করে তাদের সার্টিফিকেটের খুব একটা ভ্যালু দেয় না, দাম দেয় না, যার জন্য এটা যাতে ভ্যালু বাড়িয়ে যায় এবং তোমাদের চাকরির ক্ষেত্রে যেন প্রাধান্য পাও, এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়টি ক্লিয়ার করেছে, ঠিক আছে? আর তোমাদের এখানে বড় সুখবর হলো এটাই যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমি যে বিষয়টি জানতে পেরেছি আলোচনা করে, সেটা হলো তোমাদের প্রশ্নের কাঠামোটা এই বছরে একদমই সহজ করা হবে। এরা এটা কিন্তু এর আগে আমি তোমাদের বলেছিলাম কিন্তু শিওর ছিলাম না, তারপর তোমরা অনেকেই জানতে চেয়েছো তোমাদের প্রশ্নটা আসলে কি সহজ করা হবে। তো পরবর্তীতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বোর্ডে যে কর্মরত আছে শিক্ষকরা যারা আর কি এসব দায়িত্বে থাকে তাদের সাথে কথা বলেছিলাম, তারা এই বিষয়টি জানিয়েছে যে তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন এবছর সহজ করা হবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রতি বছরই কিন্তু এরকম জিপিএর মাধ্যমে যখন ভর্তি করানো হয় জিপিএ রিকোয়ারমেন্টের উপর, ঠিক আছে, তখনই কিন্তু দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন মানে প্রতিটি কলেজে কিন্তু আসন ফাঁকা থাকে, ঠিক আছে। বিশেষ করে গ্রাম্য অঞ্চলে যে সকল কলেজ রয়েছে সে সকল কলেজে সিট ফাঁকা থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্সে সিট রয়েছে মোট সাড়ে চার লক্ষ প্লাস, সো প্রতি বছর দেখা যায় যে এক লক্ষ প্লাস সিট ফাঁকা থাকে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপিএ রিকোয়ারমেন্টের উপরে কিন্তু ভর্তি করানোর ক্ষেত্রে এরকমটা সিট ফাঁকা থেকে যায়। আর যেহেতু এই বছর তোমাদের ভর্তি পরীক্ষা চালু করেছে, এবছর আবেদনও পড়েছে প্রায় ছয় সাড়ে ছয় লক্ষ প্লাস, ঠিক আছে। এটা এখনও জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যানটা শেয়ার করেনি, তবে ভর্তি পরীক্ষা দুই একদিন আগে হয়তো শেয়ার করবে যে তোমাদের কতজন স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় এবার দিবে এই বিষয়টা, ঠিক আছে। তো যেহেতু আসন রয়েছে সাড়ে চার লক্ষ প্লাস, জিপিএ রিকোয়ারমেন্টের উপরে ভিত্তি করে ভর্তি করালে কিন্তু তোমাদের কিন্তু সিট ফাঁকা থেকে যায়। আর এইদিকে তোমাদের ভর্তি পরীক্ষা নিচ্ছে, যার জন্য কিন্তু দেখা যাবে যে অনেক শিক্ষার্থী কিন্তু আবেদনও করবে না, আবার অনেক শিক্ষার্থী কিন্তু ফেলও করবে, ঠিক আছে। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের প্রশ্নগুলো সহজ করবে, কারণ এটাই যাতে করে তোমরা প্রতিটি স্টুডেন্টই পাস করো, ঠিক আছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট যেন পাস করো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আসন ফাঁকা থেকে যায় এটা যেন ফিল আপ হয়ে যায়, দেন জাতীয় বিশ্ববিদ্যালয় আর্থিক ক্ষতিগ্রস্ত থেকে মুক্তি পায়। এর জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের এবছর প্রশ্নগুলো সহজ করবে, এই বিষয়টি তারা আমাকে জানিয়েছে একদম ক্লিয়ারলি, ঠিক আছে। সো তোমাদের এখানে টেনশনের কোনো কারণই নেই। তোমাদের এই বছর এমনভাবে প্রশ্ন করা হবে যাতে করে তুমি এখানে যেহেতু পঁয়ত্রিশ নম্বর পাস মার্ক, যাতে করে তুমি একজন স্টুডেন্ট তুমি খুব সহজে যাতে পাস করতে পারো, সেইভাবেই এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো করা হবে। আর এখানে আরেকটা কথা, সেটা হলো তোমাদের যেহেতু বিগত দশ বছর কোনো ভর্তি পরীক্ষা হয়নি, তোমরা কিন্তু জানো না যে ভর্তি পরীক্ষার সিস্টেমগুলো কেমন করা হয়, প্রশ্নগুলো কেমন করা হয়। বিগত দশ বছর আগে যে প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নের উপরে কিন্তু এবছর প্রশ্ন হবে না, কারণ সেই দশ বছর আগের প্রশ্ন আর এই বছরে দু হাজার পঁচিশ সালের প্রশ্ন কিন্তু একদমই মিলবে না, ঠিক আছে। অনেক চ্যাপ্টার অনেক কিছু কিন্তু চেঞ্জিং হয়েছে, যার জন্য তোমাদের এবছর প্রশ্নগুলো সহজ করা হবে। এটাই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাকে জানিয়েছিল। সো এই বিষয়টি তোমাদের সাথে শেয়ার করা উচিত ছিল, কারণ তোমরা অনেকেই অনেক ধরনের টেনশনে আছো যে তোমাদের ভর্তি পরীক্ষা কেমন হবে বা আদৌ সহজ হবে নাকি কঠিন হবে, ঠিক আছে। সো তোমাদের ভর্তি পরীক্ষা সহজই হবে, এখানে কোনো কঠিন কোনো কিছুই ইনক্লুড করবে না, যাতে করে তোমরা প্রতিটি স্টুডেন্টই পাস করতে পারো। আর এখানে ফেল করলে কীরকম কী হবে এটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। ফেল করলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আর্থিক ক্ষতিগ্রস্ত হবে, যেটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই চাইবে না, ঠিক আছে। আর তোমাদের এখানে আরেকটা বিষয়, সেটা হলো তোমাদের অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড কিন্তু পনেরো তারিখ থেকে বিতরণ করা হয়েছে এবং এই অ্যাডমিট কার্ড ডাউনলোড কার্যক্রম চলবে তিরিশ তারিখ পর্যন্ত, মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত। এখনও কিন্তু তোমরা কিন্তু অনেক স্টুডেন্ট অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে আসার পরে অ্যাপ্লিক্যান্টস লগ ইনসে ক্লিক করার পরে এখানে তোমাদের admission roll number, application I D এবং পিন নাম্বার দাও, দেওয়ার পরে কিন্তু তোমাদের এখানে কিন্তু লগ ইন হয় না, ঠিক আছে। এরকম ঘোরে, প্লাস এখানে সার্ভার এরর দেখায়, আবার অনেক ক্ষেত্রে invalid application I D pin number দেখায়। এটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপরে চাপ পড়ার কারণে তোমাদের ওয়েবসাইটটা ডাউন হয়ে গেছে, যার জন্য সার্ভারে প্রবলেম করতেছে। তো দুই একদিনের ভিতরে দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা ঠিক হয়ে যাবে, দেন তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। যেহেতু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় এখনও তিরিশ তারিখ পর্যন্ত দেওয়া আছে, সো আজকে উনিশ তারিখ, এখনও এগারো দিন সময় আছে। এগারো দিনের ভিতরে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিট কার্ড সেটা তুমি ইজিলি ডাউনলোড করতে পারবে। শেষের দিন গিয়েও তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারবে, ঠিক আছে। এটা কোনো সমস্যা হবে না। এই যেরকম লেখা আছে invalid application I D or pin number, তো এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারের প্রবলেম, এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। দুই একদিন পরে এটা ঠিক হয়ে যাবে, দেন তুমি তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে।
সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রি প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে যে এক্সামগুলো হবে সেইগুলো সাজেশন পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টেও পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমাদের মধ্যে সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।